স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি গল্প নিয়ে। আমরা একটু ভিন্নভাবে আয়োজন সাজিয়েছি। বর্তমান সময়ের আলোচিত এবং সবচাইতে দর্শকদের প্রিয় এবং শ্রোতাদের প্রিয় শিল্পী ইমরান। ইমরান এমন একজন শিল্পী যিনি 2008 সালে সেরা কণ্ঠের মাধ্যমে সঙ্গীত ভুবনে পা রাখেন এবং ধীরে ধীরে তিনি নিজের অবস্থানকে এত দূর নিয়ে গেছেন। তিনি নিজেকে চিনিয়েছেন তার কাজের দ্বারা, তার সঙ্গীত পরিচালনার মাধ্যমে তিনি অনেক বেশি পরিচিত হয়েছেন। তিনি বিভিন্ন শিল্পীর কাজ করে থাকেন, গান করে থাকেন। তার সাথে মোহাম্মদ মিলন থাকেন, গান করেন, তিনিও ভালো গান করছেন। এছাড়াও শাকিব খানের বেশ কিছু ছবিতেও তিনি গান করেছেন এবং বাংলা চলচ্চিত্রের বর্তমানে একটি অপরিহার্য নাম হচ্ছে ইমরান, কারণ সে গান করে না এমন কোনো চলচ্চিত্র এখন নাই বললেই চলে। সকল ছবিতেই তার একটি করে গান আমরা দেখতে পাই বা শুনতে পাই। ইমরানকে নিয়ে আমাদের নতুন এভাবে আয়োজন চলছে। আপনারা যেহেতু ভালোভাবে রিসিভ করছেন ভিডিওটা, হয়তো যদি এই ভিডিওটাও ভালো লাগে আমরা হয়তো আরও বেশি সুন্দরভাবে তাকে নিয়ে আমরা কাজ করতে পারবো। যাই হোক, ইমরান বাংলা চলচ্চিত্রের একটি অনবদ্য কণ্ঠশিল্পী। এন্ড্রু কিশোর যেমন দর্শক শ্রোতা পেয়েছিল, ঠিক তদ্রূপ বর্তমানে ইমরানও দর্শকদের শ্রোতাদের কাছে পৌঁছে যাচ্ছে তার সুন্দর মেলোডিয়াস কণ্ঠের কারণে। ইমরানের প্রথম যে গানটি ছিল ভালোবাসার লাল গোলাপ ছবিতে শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিনের সাথে, সেই থেকে পথ চলা এবং তার বিশেষ পরিচিতিটা আসে তুমি দূরে দূরে আর থেকো না গানটির কারণে। এবং পরবর্তীতে যে গানটি সবচাইতে বেশি তার পরিচিতি এনে দেয় সেটা হলো বলতে চেয়ে মনে হয়। এই গানটি তিনি ভালোভাবে উপস্থাপন করেছেন এবং দর্শকরা সেভাবেই রিসিভ করেছে গানটা। তো প্রিয় দর্শক, ইমরানকে নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা জানিয়ে দেবেন, আর কেমন ভিডিও চান সেগুলো আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা জানতে চাই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইমরানের সাথে থাকবেন, বাংলা গানের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি গল্প নিয়ে। আমরা একটু ভিন্নভাবে আয়োজন সাজিয়েছি। বর্তমান সময়ের আলোচিত এবং সবচাইতে দর্শকদের প্রিয় এবং শ্রোতাদের প্রিয় শিল্পী ইমরান। ইমরান এমন একজন শিল্পী যিনি 2008 সালে সেরা কণ্ঠের মাধ্যমে সঙ্গীত ভুবনে পা রাখেন এবং ধীরে ধীরে তিনি নিজের অবস্থানকে এত দূর নিয়ে গেছেন। তিনি নিজেকে চিনিয়েছেন তার কাজের দ্বারা, তার সঙ্গীত পরিচালনার মাধ্যমে তিনি অনেক বেশি পরিচিত হয়েছেন। তিনি বিভিন্ন শিল্পীর কাজ করে থাকেন, গান করে থাকেন। তার সাথে মোহাম্মদ মিলন থাকেন, গান করেন, তিনিও ভালো গান করছেন। এছাড়াও শাকিব খানের বেশ কিছু ছবিতেও তিনি গান করেছেন এবং বাংলা চলচ্চিত্রের বর্তমানে একটি অপরিহার্য নাম হচ্ছে ইমরান। কারণ।